ওই বেহালা না বেহায়া এরম টান দিয়া এক বেডি সংসদও এগুলো ছাড়া যাইয়া সংসদে ঢুকেও গান গাইতো, কথা কয় না। এইবার লাল বাতি জ্বলে গেছে গা, এই লেগে দুঃখে কইতেছে আগে তুই কইরা খামু, তো তোরে না করছে কেডা? তোরে না করছে কেডা? কথা কয় না। আরে সংসদের কেউ একবার হারবো কেউ জিতবো, এটা হলো আল্লাহর কারবার। আল্লাহ যারে কবুল করবো হয়ে যাইবো, আল্লাহ যারে কবুল করবো না হয়ে যাইবো না। কিন্তু এই লেগে আফসোস করে কোন লাগবো, জাতি আমাকে চিনল না, এই লেগে আমি আগেটা করেই খামু, তো খাই গিয়া। গোলাপ শাহ মাজারের সামনে গান গা, শাহ আলী মাজারে গান গা, আমাকে নারায়ণগঞ্জে সারা মোড়াইয়া গান গা, কেউ না করতো না। সবাই তোরে গায়ক হিসাবে গায়িকা হিসাবেই জানে, কথা কয় না। এই বেডি কয়েক বছর আগে গান গেয়ে কইছিল, খালি বাড়ি পাইয়া বন্ধু কোক খাওয়াইতে চায়। হনস নাই তোরা বন্ধুরা, যুবক হনস নাই? আমি এইটারে সুন্দর কইরা জ্বালাই বালাই কইরা ওর মুখে চাপ্পা মারিয়া দিয়ে ওর জব বন্ধ করে দিয়েছিলাম। তখন আমি উত্তরবঙ্গে বেশি বয়ান করি, আমি আবার এটার বিপরীতে কইছিলাম, হুজুররা খালি বাড়ি পাইয়া বন্ধুরে কোক খাওয়াইবার চায় না, হুজুররা খালি মাথা পাইয়া টুপি পরাইবার চায়। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। যুবকরা জবান খুলে বলো, বলো সুন্নতের পক্ষে। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। এর ব্যাপারে এমন ভাবে কইবার লই চলে যায় একেবারে ধরে লই যাবো গা। হক কথাটা একটু কোরআন সুন্নাহর পক্ষে, টুপিদারির পক্ষে বলো না। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া। এটা কি মিছা কথা? হুজুরা পাঁচ ওয়াক্ত আজান দেয় না, ডাইকা নিয়া নামাজ পড়ায় না? তাহলে ওইটা ঢোল বাড়ি দিয়া কও তুমি বানোয়াট কথা, আর এইটা হক কথা ঢোল ছাড়াই তো কম যায়। কথা কন ঠিক না? এই জন্য জবান খুলে কইবেন, নিজে কইবেন, ডাইন বাম লক্ষ্য করবেন, কেঠায় কয় না, যেটা কইব না মনে করবেন যেটা ভিতে ভিতে ওই গ্রুপের লোক। বাল্লাক ভালো হয়েছে না, চলবো কি চলবো না? সামনের বাইরে চুপ থাকেন, পিছনে বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার যারা দাঁড়া রয়েছে আমার বাবারা বাইরে, আপনারা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনে বাইরে মিল্লা জিল্লা বলেন আল্লাহু আকবার। বলো খালি মাথা পাইয়া। আমি যখন ঢুকি বইঘর বাস স্ট্যান্ডে দুই একজন একটু আমার লগে যা ছিল খেয়াল করে নাই, আমি কথাটা ব্যাড সাউন্ড পাইছি, এর লিগে মনটা খারাপ হয়ে গেছে। কয় অনার ওয়াজ মাহফিলে লোক হয় না।
কয় ছোট্ট একটা প্যান্ডেল করছে, এটাও বরে না। পরে এই লিগে আমি মেজাজ গরম হয়ে গেলাম প্রথমেই। এখন দেখেন তো এগুলি লোক নাকি নাকি পাঠাইছে কেটা? জোরে কথা কন, কবুলের মালিক কে? খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া জোরে জোরে আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া জোরে খালি মাথা পাইয়া। মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার নামে দোয়া করে, বলো আমিন আমিন ভাইয়া, আমিন আমিন, ঠিক না? মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার জন্য দোয়া করে, হাত তুলিয়া বলো আমিন আমিন বলো। ওরে দোয়া শেষ হইয়া গেলে, দোয়া শেষ হইয়া গেলে আবার তুমি দেখা কইরা বলো ওস্তাদজি দোয়া যে চাই, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া, জোরে খালি মাথা পাইয়া। নারায় তাকবীর, নারায় তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, আজকের মাহফিল চলবেই চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? হ্যাঁ, এটা তো আমার মাইনকেছি ভাই ফালানোর বুদ্ধি রে। না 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 না, আরে বেটা গামলে জোশ আহে। দেখবি যে কোনো খাটুইয়া মানুষের গাম বাইরেছে, বুঝবি যে কাম জুইত মতন হইতেছে। কথা কয় না। আমি আজকে অনেক কথা কইছি না, দেখবেন এটি এই সব বন্ধু মনে করেন না, এটির মধ্যে আবার কাটটা সাইডটা কিছু কথা কাট করিয়া দেখবেন এটা আউলে লাগাই দিব। কথা কয় না। আল্লাহ তো করে দেখা রাখবো, কারণ আমার মনের খবর জানে কেডা? যেরকম জানে কে? আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আম্মু তুমি বাতিটা বন্ধ করো, চোখে লাগে।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে এখন পরিবেশটা। চলবে না ইনশাল্লাহ? তাইলে আমি একটু কষ্ট দেবো এই শেষবারের মতন। বাজানো একটু দুইটা তোলেন তো, টান টান করে একটু মুট করে ধরেন তো, মুট করে ধরেন তো, মুট ধরেন ছাড়েন, ধরেন ছাড়েন, ধরেন ছাড়েন, ধরেন ছাড়েন। এবার বেহেশতের বাগান সাজানোর মতন আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান। এইবার ঘুম ভাঙানোর জন্য অ্যাটেনশন ঠিক করার জন্য ডাইন বাম একটু নাড়াচাড়া দেন, জোরে নাড়েন। হ্যাঁ মাশাআল্লাহ, জোরে নাড়েন। এবার একটু তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামা। কষ্ট দিলাম বাবা, কষ্ট দিলাম। তো নবী যেটা দরবার কইছে আমরা সেটা কি করো? নবী যেটা ছাড়বার কইছে আমরা সেটা কি করো? মুসলমান ভাইরা আমার, বন্ধুরে, এটা আমার আল্লাহ রব্বুল আলামিনের আইন। নবী যেটা ধরতে বলেছেন আমি আপনি সেইটা ধরব, নবী যেটা ছাড়তে বলেছেন সেটা আমি আপনি ছাড়ব। প্লিজ কেউ কারো দিকে তাকাইবেন না, নিজের নিয়ে নিজে চিন্তা করবেন বন্ধ। এক ফোঁটা চোখের পানি দেখেন হাকিকতান ফালাইতে পারেন কিনা। কান্না না আসলো কান্নার ভান ধরবে। বাজানো যুবক বাইরে মাহফিল ব্যবস্থা করেছেন, ওনাদের দিলের আরজি আল্লাহ পাক জানেন। আল্লাহ পাক ওনাদের কোনো ঘাটতি থাকলে আল্লাহ তার সাহায্য দিয়ে পুরা করে দিবেন। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে বন্ধু, আরে বাবাজি, আমি আপনি আজকে নবী যেটা ধরতে বলেছেন সেটা আমি আপনি ধরলাম না, অথচ সাহাবায়ে কেরাম দেখেন কোনটা ধরছেন। নবীজি যেইটা ধরতে বলেছেন সেইটা আমার বন্ধুগণ ধরেছেন। কেমন করে ধরলেন রে বাবা? জীবনে বহুত কথা আপনি শুনছেন বন্ধু, আজ আপনি শুনে যাবেন গো। দেখেন তো দেখে দিলটা নরম হয়নি। লম্বা করার কোনো সুযোগ নাই। দোকানদারদেরকে বলবো হালকা সময়ের জন্য একটু দোকানদারি তুমি স্টক রাখো, তুমিও তোমার দিলের কান লাগে কথাগুলি শোনো। বুইগর বাস স্ট্যান্ড পর্যন্ত আজকের এই মাহফিলের আওয়াজ চলে যাইতেছে। বাজানো যে যেখানে আছেন ওখান থেকে বয়ানগুলো শুনবেন। শুনিয়া দেখেন তো দেখি দিলটা নরম করিয়া এক ফোঁটা চোখের পানি ফালানো যায় কিনা রে বাবা। আরে বন্ধু, দুনিয়া কিন্তু থাকার জায়গাটা, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবো না। আল্লাহ নবী সাহাবীগণ নবীজিটা ধরতে বলেছেন সেইটা কেমন করে ধরছেন, নবীজিটা ছাড়তে বলেছেন সেইটা কেমন করে ছেড়েছেন। বাজান রে, বাবা সাহাবি, আমার বন্ধুগণ সন্তান সাহাবি, দুইজন মিলিয়া আমার বন্ধুগণ নবীর দরবারে চলে যাবেন। সিদ্ধান্ত নিয়েছেন বাপ আর মা একই সাথে। বন্ধুরে, বাবা কোনো কর্ম করার জন্যে আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাবা বাইরে চলে গেছেন, সন্তান আমার ভাইরা বাড়িতে রয়ে গেছেন। ছেলেটার বয়স কেউ বলেন 13 থেকে 14, কেউ বলেন 14 থেকে 16, কেউ বলেন 17 থেকে 19, কেউ বলেন 19 থেকে 21। আমার ভাইরা, আমার বন্ধুরে, সৃজনী মানব কল্যাণ ফাউন্ডেশনের বাপ ভাইরা, বইঘরের বন্ধুরা, প্লিজ বারবার বলি, কেউ কারো দিকে তাকাইবেন না। নবী যেটা ধরতে বলেছেন আমার বাইরে সেটা ধরার নামই ইবাদত। নবীজি যেটা ছাড়তে বলেছেন সেটা ছাড়ার নামই ইবাদত গো। আর এইভাবে যারা দুনিয়াতে প্রবেশ করবে ইবাদতে, মরার পরে তারাই যাবে জান্নাতে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। পড়েন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার ভাইরা, পুত্র সাহাবী হঠাৎ করে মায়ের ডাক দিয়ে কয়, মা গো, আজ কদিন যাবৎ ক্ষুধার্ত, আমার পেটে কোনো খাবার নাই মা, আর আমি সইতে পারি না মা, তোমার বাড়িতে বা তোমার ঘরে তোমার ভান্ডে কি কিছু নাই? মা গো, জীবন ভরা শুনেছি মা বাপ সন্তানদের শুকনা মুখ দেখতে পারে না। ওই মা, তুমি দি কিছুই কও না, খালি কান্দ। মা কান্দার ডাক দিয়ে বলে, বাবা রে, আরে বাবা, তুমিও জানো আমিও জানি, এই সংসার গরিবের সংসার, এই সংসার গরিবের সংসার। বাবারে, এই ঘরে একদিন খাবার জোগাড় হইলে ও বাবা 3 দিন না খাইয়া থাকতে হয়, এক বেলা খাইলে দুই বেলা থাকে না। আরে বাবা, আমি তোমায় বলতে চাই বাবা, তোমার বাবা গরিব, আমিও গরিব, তুমিও গরিব রে বাবা। বাড়িতে তেমন কোনো কিছুই নাই বাবা, শুধু পানি আছে। তবে রে বাবা, একটি কথা শোনো, তোমার অবস্থা দেখে মনে হয় তোমার অনেক বেশি খিদা লেগেছে। শুনে নাও বাবা, শুনে নাও, আমি তোমার মা হইয়া বলে দিই, আরে বাবা, একটু পরে তোমার বাবা আসবে, তোমারে নিয়ে নবী মুহাম্মদের দরবারে যাবে। আল্লাহর কসম করে বলি গো বাবা, তুমি যদি খিদা লইয়া নবীর দরবারে যাও, নবীজির চেহারা যখন তুমি দেখবা, তোমার পেটের কোনো খিদা থাকবে না। একটু সময় লাগবে আলোচনাটা বুঝতে। কেউ বসেছেন ইন্টারভিউ নেওয়ার জন্য, কেমন ওয়াজ করে, কেমন কান্দায়, এইটা লৌকিকতার জিনিস না, এটা নাটক না, এটা আল্লাহর পক্ষ থেকে আসতে হয়। The good news come slowly, ভালো কাজের রেজাল্ট আস্তে আস্তে আসে। এই রাত্রটা তো জীবনের শেষ রাত্র হইতে পারে। আগামীকালকে তো এই সময় আমি আপনি কবরের বাসিন্দা হয়ে যেতে পারি। কথা কন। এই জন্য অনুরোধ করব, কেউ কারো যাওয়া দেখে কেউ যাবেন না, নিজের চিন্তা নিজে করবেন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহকেও চিনে নাই। এই মাহফিলটা এই দুইটা দিন এলাকার ছেলেদের জন্য, এই এলাকার জন্য ঈদের মতন আনন্দ। শেষ করে দিলেই তো শেষ, আবার আগামী বছর পামো কি পামো না এটার তো কোনো গ্যারান্টি নাই, হায়াত তো নাও থাকবার পারে। আমার ভাইরা, পুত্র সাহাবী ডাক দিয়ে বলে, মাগো, তাইলে আব্বা কখন আইব? আমি আমার আব্বারে নিয়া নবীজির দরবারে যাব। আমি নবীজির চেহারা দেখা নিজের ক্ষুধার যন্ত্রণা আমি মিটাবো। মায় ডাক দিয়ে কয়, বাবা এই তো বুঝি তোরা আব্বা পড়ছে। দরজার দিকে নজর করে দেখে পিতা মহোদয় তিনি ঘরের মধ্যে প্রবেশ করতেছেন সালাম দিয়া। আস্তে করে বাবার হাত থেকে প্যাকেটটা নিয়ে নিলেন, ব্যাগ বা বস্তু নিয়ে নিলেন। ব্যাগ বা বস্তুটা নিয়ে নিচে রাখি ডাক দিয়ে বলেন, আব্বু গো, মায় বলেছেন, মা বলেছেন আপনি নাকি আমার নিয়ে নবীর দরবারে যাইবে। নবীদের চেহারা যদি ক্ষুধা নিয়ে দেখি ক্ষুধা ভুলা যাব। ওই আব্বু আপনি কখন যাইবেন? আমার তো আর ভাল লাগে না, আমার তো আর দেরি সহ্য হয় না। মায় ডাক দিয়ে বলার পরে, সন্তান ডাক দিয়ে বলার পরে, বাবা ডাক দিয়ে বলতেছেন, বাবারে ও বাবা আমি এখনই যাব, তোর মার সাথে পরামর্শ হয়েছে, চল যাই বাবা, নবীজির দরবারে যাব, নবীজির চেহারা তোর আমি দেখাবো। এবার বাবার সন্তান দুজনে মিলিয়া যখন রওনা দিয়েছেন বন্ধ, কিতাবের লেখক লিখে দুজন মিলে যখন রওনা দিয়ে দিল, পিছন থেকে আবার মা ডাক দিয়ে কয়, আরে পুত্রে আয় আয়, শুই না যা বাবা, তোর বাবার ওই জায়গায় দাঁড় করাইয়া আমার কাছ থেকে একটা জিনিস লইয়া যা। বাবা এটা তোর উপকারের জন্যে বললাম, বাবা এটা তুই নবীর দরবারে নিয়ে যাবি, নবী বাইর করতে কইলে বাবা তুই বাইর করবি, নবীজি চাইলে দিয়ে দিবি বাবা, যা আয় বাবা আয়, তুই এইটা নিয়ে যা। বাজান রে সন্তান ওখান থেকে দাঁড়ায় ডাক দিয়ে কয়, মাগো যা বলার ওখান থেকে বলো, আমি আব্বার কাছে এখানে আসি, কারণ সন্তানের চিন্তা ভাবনা হইল আমার বাবা যদি আবার আমারে থুইয়া জায়গা। ছোটবেলায় যারা দাদার লগে ওই হাট বারে গেছেন, হাট সাপ্তাহিক হাট হইতো না বাবা, আগের থেকে প্রিপারেশন থাকতো, দাদায় হাটে যাইবো, আজকে আমি দাদার লগে হাটে যাব।
দাদার লগে হাটে যাব।
এর লগে দেখবেন আমাগো মা চাচিরা, ওই এখন তো বোতলের মুখ আছে, আগে বোতলের মুখ ছিল না, এই সুতা দিয়ে বান্ধা বোতলটা হাতে ধরাই দিত, দাদার লগে রওনা দিতাম।
বোতলের মুখ ছিল, সুতা দিয়ে
মা আবার কোন একটা জিনিস সারা পড়ছে, আবার পিছের টেনে ডাক দিচ্ছে, এই এটা লয়ে যা, হুনে যা। ভাবতাম যে এই যে আবার যাবো মার কাছে, দাদা যদি আবার আমার উঠে জায়গা, এর লেগে দাদার বুগুলো খারায় কইতাম, হ্যাঁ তো নই কও, কথা কয় না, হ্যাঁ তো নই কও। তো সাবি ডাক দিয়ে কয়, মা ওইখান থেকেই কও, আনে দিয়ে যাও। সাহাবির বাবা, বাবাও সাহাবি, পোলাও। এবার পিতা সাহাবি পুত্র সাহাবির কাঁধে আস্তে করে একটু আর্দ্রভাবে ধাক্কা দিয়ে কয়, আরে মার ডাকে সাড়া দিলে খোদার রহমত পাওয়া যায়, মায় কিছু দিলে বরকত হইয়া যায়। আল্লাহু আকবার। মার ডাকে সাড়া দিলে খোদার রহমত পাওয়া যায়, মায় কিছু দিলে নিলে বরকত হইয়া যায়। এভাবে আর্দ্রভাবে যখন ধাক্কা দিচ্ছে, গেছে গা। যাওয়ার পরে কয়, মা কি দিবা দাও, আপা দাঁড়া রয়েছে, আমার সহ্য হইতেছে না, আপা যদি আবার আমার থুয়া জায়গা। এবার আস্তে করে মা ভিতরে যাইয়া ঘরের ভিতর থেকে পোলায় মনে করছে কি জানি কি দিব, আমি নবীর দরবারে নিয়ে যাবো, নবীর হাত দিয়ে দিব। কিন্তু এখন পোলায় হঠাৎ করে দেহে মা রাতে 1.5 হাত 1.75 হাত 2 হাত একটা চাকু তরবারি খঞ্জর।
তরবারি খঞ্জর।
এই পিঠ এই পিঠ করতেছে, চিৎকার করতেছে, কোন আঙ্গুলের মানে
কোন মানে
এই কিনা আঙ্গুলের আগা দিয়া দাঁড় দেখতাছে। মা ডাক দিয়ে কইতাছে, চমৎকার দাঁড়, গতকালকে তোর লেগে রেডি রাখছি, এটা লয়ে তুই নবীর দরবারে যা। পোলায় ডাক দিয়ে কয়, মা ভাবলাম কি আর দিতাছ কি?
মা কি আর দিতাছ কি?
ওই মা তরবারি কি লেগে দিতেছ, যুদ্ধ লাগবো নি?
ওই মা যুদ্ধ লাগবো নি?
ডাক দিয়ে কয়, না যুদ্ধ লাগবো না, আমি গতকালকে রাত্রে স্বপ্ন দেখছি আল্লাহর নবী এই তরবারির মাধ্যমে তোরে জান্নাতের টিকিট দিতেছে।
না, যুদ্ধ লাগবো। আল্লাহ এই মাধ্যমে টিকিট দিতে।
প্লিজ কথা দিলের কান লাগায় শুনে বোধগম্য করার চেষ্টা করেন।
প্লিজ কান লাগায় শুনে করার চেষ্টা করেন।
এবার যখন শুনছে জান্নাতের টিকিট দিতেছে, এটা মা স্বপ্ন দেখছে আল্লাহর নবী আমারে এই তরবারির মাধ্যমে জান্নাতের টিকিট দিতেছে, খপ করে নিছে।
এটা মা আমারে এই টিকিট দিতেছে,
নিয়ে কয়, মা আমি আলা যাই, যাও।
যাই যাও।
তরবারি এরভাবে কোমরের ছেদ করছে, বাক্সের মধ্যে ঢুকাইয়া ছেদ করছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মা আবার পিছনের টেনে কয়, নবী যখন বার করতে কইব তুই বার করবি। আমার ভাইয়েরা, এবার পুত্র সাহাবী বাবার সাথে মিলিয়া তারা বাড়ি নাইয়া নবীজির দরবারে গেল। যাইয়া দেখে নবীজির দরবারে বসার কোনো জায়গা নাই। আগে বাগে নবীর সামনে সবাই বইয়া পড়ছে, কোনো জায়গা খালি নাই। ও বন্ধু, ছেলেটা ডাক দিয়ে কয়, আব্বা গো, মাই কইছে নবীর চেহারা দেখলে খিদার যন্ত্রণা ভুলে যাব। কই কই কোনোদিন কোনো ভুলি না। ও মা গো, ও আব্বা, মা দি কইছে নবীর চেহারা দেখলে খিদার যন্ত্রণা ভুলে যাব। আব্বা গো, আব্বা গো, আমি এখন বসমু কই, এত দূরে থেকে কেমনে আমি নবীরে দেখব? বাবা ডাক দিয়ে বলতেছেন, সন্তান রে, আমার নবীজি এমন একজন রহমতের নবী, বরকতের নবী, ওনারে দূরে থেকে দেখলো বাবা তুই পাগল হয়ে যাবি, বাবা তোর কলিজা ঠান্ডা হয়ে যাবে। ও বাবা হলপ করে বলতে পারি তোর খিদার যন্ত্রণা তুই ভুলে যাবি। ও বাবা, বাবা আমি তোরে বইলে দিই বাবা, শোন রে বাবা শোন, তোর এই দূর থেকে নবীরে যদি তুই দেখো তোর ভাল লাগবে। এবার দূর থেকে এই সন্তান আমার এতিম নবীর চেহারার দিকে যখন তাকাইলেন, বাবা নজর করে দেখতেছে ছেলেটা নবীরে দেখাই চোখের পানি ধাঁধা করে ছেড়ে দিয়ে কাঁদতেছেন। ও বাজান ডাক দিয়ে কয়, কিরে বাবা তুই কান্দোস কেন রে বাবা, কি হইছে? ছেলেটা চোখের পানি মুছে আর ডাক দিয়ে বলতেছেন, আব্বা গো, আল্লাহর কসম করে বলি আব্বা, মার কথা সত্য কথা, নবীর চেহারা দেখার পরে আমার পেটে কোনো খিদা নাই। পরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বিদাত মানতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায় আছেন মদিনা, বলেন তোর আমার আপন যিনি ঘুমায় আছেন, আবার তোর আমার আপন যিনি ঘুমায় আছেন। আমার ভাইরা, আমার বন্ধুরে, এইবার পুত্র সাহাবী কান্দার ডাক দিয়ে বলে, বাবা গো, নবীজির দূর থেকে দেখে এত ভালো লাগে, আমি আমার ক্ষুধার যন্ত্রণা ভুইলা গেছি। বাবা পারবানি তুমি আমার একটু কষ্ট কইরা নবীর সামনে নিয়ে যাইতে? আমার দিল বলে গো বাবা, নবীর দূর থেকে নবীর দেখে এমন খিদা বুইলা গেলাম, এই নবীর সামনে যে যদি বসি তাহলে আমার কলিজা আরো ঠান্ডা হয়ে যাবে। বাবানো যারা হজ করেছে, যারা উমরা করে, মক্কায় যত ভালো থাকুক না কেন, তারপর হাজী সাহেবরা বারবার আমার ভাইরা ডাক দিয়ে কয়, হুজুর মদিনায় কবে যাইবে, মদিনায় কবে যাইবেন? অনেক হাজি কান্দে দেয়। যদি বলি হাজি সাহেব কান্দেন কেন, ডাক দিয়ে বলে, হুজুর মদিনার জন্য কান্দি না, মদিনাতে যে এতিম নবী ঘুমায় আছে ওই নবীর মায়া মহাব্বতে কান্দিছি, ওই নবীর রওজা না দেখা পর্যন্ত, ওই নবীর সালাম না দেওয়া পর্যন্ত ভালো ভালো লাগে না। সবাই হাকিকতান কানতে পারবেন না, এটা আমি জানি। একটু মনরে বুঝান, আমি ওয়াদা করতেছি আগামী কয়েকদিন পর, আগামী মাসের দিকে প্রথম সপ্তাহে আমি সোনার মক্কা মদিনায় চলে যাব। আপনাদের জন্য আমি দোয়া করব কাবা ধরে, আমি বলবো না আপনাদের, কিন্তু আমি চাই একটা ফোঁটা চোখের পানি দেখেন নবীর আশেক হয়ে ফালাইতে পারেন কিনা। আরে ভাই, জীবনে কত রাত কত জায়গায় কাটান, আজকে না ওই জায়গায় বসে রয়েছেন নবীর প্রেমে, এটি তো হাসরের ময়দানে নবীজির কাছে আমাকে আপনাকে পৌঁছে দিতে পারে। যাই আর কি করবেন ভাই, একটু ধৈর্য ধরে, একটু ধৈর্য ধরে। বাবা ডাক দিয়ে বললেন, বাবা রে, নবীজি তুই সামনে যাবি, আমি তোরে নবীজির সামনে নিয়ে যাব, আমি তোর জন্য সুরত বাইর করতেছি, বাবা তুই ধৈর্য ধর। এবার পিছন থেকে বাবা ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, কেউ পারবানি আমার এই ছেলেটা তার মার কথায় এমন একিন করছে, নবীর দেখা তার দিলটা ঠান্ডা হয়ে গেছে, খিদার যন্ত্রণা ভুলে গেছে, আমার এই পোলাটা নবীর সামনে যায় বইতে চায়, পারবানি গো তোমরা আমার নবী আমার এই সন্তানকে একটু সামনে যায় বসতে দিতে? বাবার কথা শুই না। আরে বন্ধু, এবার সাহাবীরা এই বালক সাহাবীকে নবীর সামনে যাইতে সহযোগিতা করলেন। এই বালক সাহাবী নবীর সামনে চলে গেলেন। নবীর কাছে যাইয়া একবার নবীর চেহারা দেখে, আর একবার আমার বন্ধুগণ বাবারা দেখে। হঠাৎ করে নবীদের চেহারা দেখতে দেখতে তিনটা চারটা আঙ্গুল আমার বাইরা মুখের সামনে আনিয়া অপলগ্নে নবীরে দেখে আর ধাঁধা করে চোখের পানি ছেড়ে কান্দে। পাশের সাহাবী ডাক দিয়ে বলে, কিরে আল্লাহর বান্দা, এরে আল্লাহর বান্দা, পিছনে তুমি কেঁদেছো, বাবাই তোমার জিজ্ঞেস করেছি কেন তুমি কান্দ? উত্তরে বলছো খিদার যন্ত্রণা ভুলে গেছ, আইসো সামনে, এখন আবার সামনে এসা কান্দ কেন? কেন রে কান্দ যুবক বল? এই যুবক সাহাবী কান্দার বলে, আল্লাহর কসম করে বলি, প্রথমে কানছি নবীরে দেখা খিদার যন্ত্রণা ভুলে গেছি, আর এখন কান্দি এই নবীর নুরানি চেহারা দেখা। আর একটা কথা চিন্তা কইরা বলে, কোন কথা চিন্তা কইরা? তাই বেড়ে ছেলেরা পাথর মারছিল, কেমনি কোথায় ময়দানে আমার এতিম নবীর গায়ে পাথর মারছিল। এরা কি জানতো না আমার নবীর মা নাই বাবা রে? এরা কি জানতো না আমার নবী এতিম নবী? বাজানো আল্লাহর নবীর সাহাবীর কান্না দেখে আমি দেখতেছি অনেক আলেম, অনেক নবীর আশেকেরা, নবীজির অনেক আশেকেরা।